ঝটপট চায়ের সাথে নাস্তা খুব সহজে বানিয়ে নেওয়া যায় এই প্যানকেকটা। দেখো, লিকুইড দুধের সাথে মিশিয়ে দিলাম একটি মাত্র ডিম, সাথে একটু খাবার তেল, সয়াবিন তেল, ব্যাস মিক্সড করে নাও। 1 কাপ ময়দা, স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো চিনি, যতটুকু মিষ্টি যে যতটুকু খাওয়া যায় আর কি। যে বেশি খাইলে একটু বেশি, যে একটু কম খায় কেউ তাহলে একটু কম করে ব্যাটারটা গুলিয়েই ফ্রাই প্যানে একটু হালকা করে তেল দিয়ে মুছে দিয়ে দাও, ব্যাস হয়ে গেল কেক। দেখো কত সুন্দর ঝটপট হতে এত কম সময় লাগে যে চা মেহমান বসিয়ে রেখে ঝটপট বানিয়ে খাওয়ানো যায়। আর চায়ের সাথে তো তুলনাই নেই। বাচ্চারাও কিন্তু এই প্যানকেকটা খুবই ভালো খায়, খুব পছন্দ করে। তো বানিয়ে নিতে পারো ঝটপট ঠিক এই প্রসেসে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে পাশেই থেকো। Thank you for watching.